আপনারা সকলেই শুনেছেন, গতকাল আমাদের কোলাঘাটের প্রয়াগ এলাকায় বাজি কারখানাতে বিস্ফোরণ ঘটে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আমার এই জায়গাতেই বক্তব্য, সারা পশ্চিমবঙ্গে যা চিত্র তার ব্যতিক্রমী চিত্র কোলাঘাট নয়। আমরা পশ্চিমবঙ্গের এই পূর্ব মেদিনীপুর জেলাতে আমরা দেখেছি ভূপতিনগরে সেখানে বিস্ফোরণ ঘটেছে, একইভাবে সেখানে প্রাণহানি ঘটেছে। এইভাবে বাংলার বিভিন্ন প্রান্তে যেভাবে প্রতিনিয়ত এই বাজি স্তূপ তৈরি হচ্ছে, একদম মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে কোচবিহারে থেকে শুরু করে ভেরি রিসেন্ট আমরা সন্দেশখালীতে দেখেছি, পুরো বারুদের স্তূপের উপর সারা বাংলা অবস্থান করছে। বাংলার মুখ্যমন্ত্রী অন্ধের মতো, অন্ধ ধৃতরাষ্ট্রের মতো ভূমিকা পালন করছে, যার ফলস্বরূপ বাজি কারখানার মালিকরা তারা বেতাজ বাদশার মতো তারা অবস্থান করছেন। আর এর পিছনে একটা বড় চক্র কাজ করছে। স্থানীয় পুলিশ প্রশাসনরা এর সঙ্গে যুক্ত হয়ে নানানভাবে তারা উৎকোচ গ্রহণ করার ফলস্বরূপ এই অবৈধ বাজি কারখানা তারা বন্ধ করবার তারা সদর্থক ভূমিকা গ্রহণ করছেন না। ফলে সরকারের যা ভূমিকা হওয়া উচিত, সরকারের যা দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, সরকার এই আতশবাজি সম্পর্কিত বিষয়ে তাদের যা ভূমিকা পালন করা উচিত, আইন মেনে সরকার সে কাজ করছেন না। এখানেই আমাদের আপত্তি রয়েছে। তাই আমরা এই গতকালকের যে প্রয়াগে যে বিস্ফোরণ ঘটেছে তার বিচার বিভাগের তদন্ত আমরা দাবি করছি এবং এবং আমরা এই সঙ্গে একই সঙ্গে আমরা দাবি করছি অতি দ্রুত বাংলার বুকে সিবিআই এবং এনআইএ তদন্তের মাধ্যম দিয়ে দ্রুত এ হেন অন্যায় কাজের সঙ্গে যারা যুক্ত তাদেরকে চিহ্নিতকরণ করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার যাতে সম্ভব হয়। আমার নাম বামদেব গুছাই, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।